ডাক্তার ডাক্তার কইছে বাচ্চার পানি দেওয়া যাবে না, পানি খাইলে বমি করলে ফুসফুসে খাবার যাবে। আমার ছেলে বলতেছে মা মা মা, আমি আমি হাত দিয়ে পানি দিই নাই।
নার্সদের দুর্ব্যবহার, অযত্ন, অবহেলা আর ডাক্তারের ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে এখন আশুলিয়া নারী ও শিশু হাসপাতালের বিরুদ্ধে। তাদের ভুল চিকিৎসা এবং নার্সদের অবহেলার কারণে দুবছর বয়সী মিনহাজ নামের এক শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুলেছেন শিশুটির পরিবার। তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, খাবার গলায় আটকে তার মৃত্যু হতে পারে। গত বৃহস্পতিবার রাত নয়টার দিকে ওই শিশুটির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া নারী ও শিশু হাসপাতালের সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ হাবিবুর রহমান। শিশু মিনহাজ আশুলিয়ার জামগড়ার কাঁঠালতলা এলাকার মোহাম্মদ নুরুল ইসলামের ছেলে। পারিবারিক সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে হালকা জ্বর ও কাশি নিয়ে ওই শিশুকে আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে ভর্তি করার পরে শিশুকে একটি ইনজেকশন পুশ করা হয়। ইনজেকশন পুশ করার কিছুক্ষণের মধ্যেই তার শারীরিক অবস্থা অবনতি হতে থাকে। এ বিষয়ে শিশুটির বাবা মোহাম্মদ নুরুল ইসলাম অভিযোগ করে বলেন, আমার ছেলেকে একটি ইনজেকশন দেওয়ার পরেই তার শরীর ঠান্ডা হয়ে যায়। আমার স্ত্রী নার্সদের ডাকলেও তারা সময় মতো আসেনি।
ওনারা ফাইল দেখতেছিল, বলছে হইলো আপনারা যান। দ্বিতীয়ত ওনারা যে একটা ইঞ্জেকশন দিছিল, যে কারণে আমি মনে করি আমার বাচ্চা এত অসুস্থ বা মারা গেছে, ওনারা একজনে দিতে পারে না, তিনজনে চেষ্টা করছে দিয়ে তারপরে দিছে। প্রথমবার দিয়ে খুলে লাইছে। এই ইঞ্জেকশনটার কারণে আমি মনে করি আমার বাচ্চা মারা গেছে এবং এর আমি সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। আমি মনে করি এখন নার্সদের গাফিলতির কারণে আজ আমার অবশ শিশু মারা গেছে। নার্সদের তিন চারবার ডাকার পরে ওনারা আসে না, বলে যান আপনি যান, আমরা কাজে ব্যস্ত আছি। ওনারা শুধু বসেছিল, তারপরে আমার ডাকার পরে আসে নাই আমার বাচ্চারা দেখতে।
ডাক্তার ডাক্তার কইছে বাচ্চার পানি দেওয়া যাবে না, পানি খাইলে বমি করলে ফুসফুসে খাবার যাবে। আমার ছেলে বলতেছে মা মা মা, আমি আমি হাত দিয়ে পানি দিই নাই। আমার কলিজা ফাইটে যেতেছে। লাস্ট পর্যায়ে আমার ছেলেটারে আমি লাস্ট পর্যায়ে যখন হার্টবিট একশো দুই, রাত চারটের সময় একশো দুই, আমি বলছি স্যার আমার ছেলে পানি চাইছে, আমি পানি দিই নাই, আপনারা কেন করলেন? চোদ্দ মাসের শিশু, এত এতটুকু একটা বাঘ আছে, ওই বাঘটা ওটি রুমে নিয়ে গেছে, ভাও ভাও সবাই রে ভাও দেখাইছে, অথচ এখন আমার ছেলে আমারই ভাও দেখাই চলে গেছে।
আশুলিয়া নারী ও শিশু হাসপাতালের সহকারী ব্যবস্থাপক হাবিবুর রহমান মুঠোফোনে জানান, শিশুটিকে সকাল নয়টার দিকে হাসপাতালে আনা হয়। পরে এখানে চিকিৎসা দেওয়ার পর ভালো ভালোর দিকেই ছিল। সম্ভবত শিশুটিকে কোনো খাবার খাওয়ানো হয়েছিল, যা খাদ্য নালীতে আটকে যায় এবং পরে তার মৃত্যু হয়। তবে এ বিষয়ে আশুলিয়া থানায় এখন পর্যন্ত কোনো অভিযোগ বা মামলা দায়ের করা হয়নি। খোকন হাওলাদার, Ajker Pratidin, ঢাকা।